আজকে কিন্তু তোমাদেরকে বৌদিকে দেখাবো, আর বৌদির বাড়িতে মেনু কে কি ছিল সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সবাইকে সাজিয়ে দেওয়ার পরে আমি কিন্তু সাজতে চলে গেছিলাম। আমি জানতাম যদি আমি বাড়িতে থাকতাম তাহলে অনেককে সাজিয়ে দিতে হতো, সেই ভয়ে আমি কিন্তু বাইরে একটা বুক করেছিলাম মেকআপের জন্য। আমি আমাদের এখানে সুনরিতাদির কাছে সেজেছিলাম। লুকটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লেগেছে আর ব্যবহারও সুনরিতাদির খুবই ভালো ছিল। আমি তো সাজতে গিয়ে অনেকটা সময় লাগিয়ে দিয়েছি, যেটা মেয়েদের নর্মালি হয়েই থাকে, প্রায় এক ঘন্টার জায়গায় দু ঘন্টা হয়ে গেছে। তারপরে তো হুড়পাড়াপাড়ি করে আমাকে আসতে হয়েছে, কারণ আমাকে বলা হচ্ছিল যে এবার তোকে ছাড়াই কিন্তু চলে যাব আমরা, কিন্তু সেটা আর হয়নি। আমি কিন্তু প্রায় টাইমেই চলে এসেছিলাম। বরের গাড়িতে আমি, পিসিমণি, দিদি এবং কাকিমারা ছিল, আর তার সাথে কিন্তু আমার গুটি পোকাও ছিল। বৌদির বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, ওই পাঁচ ছ কিলোমিটারই লাগে, যেটা আমরা পনেরো মিনিটেই মনে হয় পৌঁছে গেছিলাম, খুব একটা বেশি সময় লাগেনি। তারপরে আর কি আমিও একটু ওপরে চলে গেলাম যে দাদার সাথে ছবি তুলবো। দাদাকেও কেমন লাগছে সেটাও কিন্তু আমায় কমেন্টে জানিও। আর এই শাড়িটা নিয়ে আমাকে কিন্তু অনেকেই বলেছে যে শাড়ির কালারটা ভীষণই ভালো। আর এরকম স্টেজের ওপরে গিয়ে ছবি তুলতে না আমার একটু লজ্জা লজ্জাই লাগে, কারণ আমার মনে হয় ওইখানে গিয়ে বসবো আর বাকি সবাই নিচে যারা দাঁড়িয়ে আছে তারা তো হা করে দেখবে। যাই হোক, আজকে শুধুমাত্র ছবি তুললেই হবে না, আমাদের বাড়ির থেকে যারা আত্মীয়রা এসছে বরযাত্রীতে তাদের খাওয়া দাওয়ার ব্যাপারটাও আমাদেরকেও একটু দেখতে হচ্ছিল। তারপরে এখানে কিন্তু বৌদি চলে এসছে, আমিও একদম ওপরে জায়গা নিয়ে নিয়েছি যাতে আমি ভালো করে ভিডিও করতে পারি আর তোমাদেরকে দেখাতে পারি। বৌদি কিন্তু সঞ্চিতাদির কাছে সেজেছিল। এর আগে দেখবে যে জন্মাষ্টমীর সময় আমি যে সুন্দর করে সেজেছিলাম, মানে সাজিয়ে দিয়েছিল, সেই সঞ্চিতাদিই কিন্তু বৌদিকে সাজিয়েছে। কেমন হয়েছে সেটাও কিন্তু পরে বলতে পারবে, কারণ এখন তো আর মুখটা দেখতে পাচ্ছ না। এখানে তো সাত পাক ঘোরার কথা ছিল, কিন্তু কত পাক যে হয়ে গেছে তা ভগবানই জানে। এই সময়টা কিন্তু দাদার বন্ধু বান্ধবদের এখানে থাকার কথা ছিল, কিন্তু ওরা যে কোথায় গেছে সেটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ এখানে কিন্তু ওই যে ওপরে তোলে যখন, তখন কিন্তু বন্ধু বান্ধবদের লাগে যে কে কার ওপরে ওঠাতে পারে।
बन्निए देहो आशीष सखी मंगल गावो, चंदन चौकी थार मंगाओ, चौमुख दिवला बार लाओ।
এখন তো মালা বদল হবে, আর তারপরে কিন্তু বিয়েতে বসেও গেছে, আর এতক্ষণে তোমরা বৌদিকে দেখতেও পেয়ে গেছো। ওদের আগামী জীবন সুখের এবং সুন্দর হোক, তার জন্য কিন্তু সবাই শুভকামনা এবং আশীর্বাদ দিও ওদের। বিয়েটা আমরা ভেবেছিলাম যেহেতু শীতের রাত আর লগ্নও বেশ কিছুক্ষণ ছিল, তো লগ্নের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আমি আর পরবর্তীতে শুনিনি যে লগ্নের মধ্যেই কমপ্লিট হয়েছিল কিনা, কারণ একটু দেরি হয়ে গেছিলো। আমি চলে গেছিলাম খেতে, আর ওইদিকে বিয়ে কিন্তু হচ্ছিল। খাবার টেবিলে আমার দুই ভাই ছিল আর এক কাকু ছিল, আমরা সবাই মিলেই কিন্তু একসাথে খেতে বসে গেছি। ভাই যেহেতু আমার নর্মালি খাবার ভিডিও কোনোদিন করেনি, তাই আমি ওকে একটু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম। এই ভিডিওগুলো নর্মালি আমার দাদাই করে, ও তো এখন বিয়ে করতে ব্যস্ত, তো আমি একটু ভাইকে শিখিয়ে পড়িয়ে নিয়েছি। প্রথমেই ছিল কিন্তু পাট বড়া। পাট বড়া বলতে পাটের বড়া নয়, মিষ্টি কুমড়োর বড়া। তারপরেই কিন্তু ছিল ফ্রাইড রাইস আর তার সাথে কিন্তু ছোলার ডাল। এই দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণই ভালো লাগে আমার। আর এদিক ওদিক তাকাতেই দেখি আমার পাতে ভাত পেরে দিয়েছে। আমার ভাই সম্ভবত এখানে আমাকে বলছিল যে দাদার সাথে তো যেহেতু কেউ থাকার নেই, আমি কি থেকে যাব? আমি বলছিলাম যে না, তুই বাড়ি চলে যা, বাড়ি গিয়ে রেস্ট নে। তারপরেই কিন্তু দিয়েছিল পনির আর কাবলি ছোলা দিয়ে মনে হয় এই তরকারিটা ছিল। আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা কিসের তরকারি ছিল, তারপর পনির দেখে বুঝতে পারলাম যে না, এটা পনিরের তরকারি। তারপরেই কিন্তু মাছ দিয়েছিল, আর মাছের পরেই কিন্তু মাংস চলে এসেছিল। মাঝে মনে হয় ডালও ছিল, কিন্তু ডাল নিয়েছিলাম কি না আমার মনে পড়ছে না এখন। মাছ কিন্তু আমি দুটো নিয়েছিলাম, আর মাছ খেতে কিন্তু বিয়ে বাড়িতে আমার ভীষণই ভালো লাগে। বাড়িতে যদিও আমি খুব একটা বেশি ওরকম মাছ পছন্দ করি না, কিন্তু বিয়ে বাড়িরগুলো বেশ ভালোই লাগে। তারপরে কিন্তু দই, মিষ্টি, চাটনি এইসব কিছু ছিল, আর সেগুলো যে আমি খাবো না সেটাও তোমরা খুব ভালো করেই জানো। খাওয়া দাওয়া করতে করতেই দেখি যে এখানে দাদার বিয়ে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়া বলতে ভুল হবে, কারণ আমাদের বাসি বিয়ে হয়, তো আমাদের আধা বিয়েটা হয়েছে। বাসি বিয়ের দিন কিন্তু আমরা আবার সবাই আসবো। আজকে আমরা সবাই চলে যাচ্ছি। আমি এসেছিলাম তো বরের গাড়িতে, কিন্তু যাওয়ার সময় হচ্ছে বাস যেহেতু ছিল আমাদের, তো আমি বাসে করেই যাচ্ছিলাম যে একটু মজা হবে সবার সাথে। যদিও সেই দিনটা ঠান্ডা তো কম ছিল, কিন্তু রাত্রি হয়ে যাওয়ার কারণে আর চারিদিকে ফাঁকা থাকার কারণে কিন্তু ভীষণই কুয়াশা পড়েছিল। গাড়ি কিন্তু খুবই স্লো আসছিল, আমার একটু ভয় ভয়ও করছিল। তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে তো অনেকেই আগে পৌঁছে গেছে, তারা তো একদম শুয়েও পড়েছে। আর সকালবেলাতে এখানে ওঠার পর একটু লুচি আর তরকারি সবার ব্যবস্থা করা হয়েছিল, তো সবাই খাচ্ছিল, আমারও খিদে পেয়ে গেছিলো। আর বাসি বিয়ে দেখার জন্য আর সিঁদুরদান দেখার জন্য কিন্তু কালকের ভিডিওটা দেখতে হবে।